হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা, আবার একটা মুশকিল আসানের নতুন এপিসোড নিয়ে আমি কিন্তু তোমাদের যাবতীয় মুশকিল আসান করতে চলে এসেছি। আজকেও থাকছে তোমাদের পাঠানো অনেক রকমের প্রশ্ন, যেই প্রশ্নগুলো সারা সপ্তাহ ধরে বিভিন্ন জায়গা থেকে আমি সংগ্রহ করেছি। তো এক এক করে সবার প্রশ্নের উত্তর দিয়ে দেবো। আর এর মধ্যে যেই ভিডিওটা নিয়ে সবথেকে বেশি আলোচনা হয়েছে, সবথেকে বেশি তোমাদের ভালো লেগেছে, সেটা হচ্ছে আমার হিউমিক অ্যাসিডের ভিডিও। হিউমিক অ্যাসিডের ভিডিওটা গত সপ্তাহে আমি পোস্ট করেছিলাম, আর সেই ভিডিওটায় মানে তোমাদের ভুরি ভুরি কমেন্ট, লাইক, শেয়ার সব কিছু এসছে। আর হিউমিক অ্যাসিডের ভিডিওটা তোমাদের এত ভালো লেগেছে যে thank you so much এতটা ভালোবাসার জন্য। আর হ্যাঁ, তোমরাই কিন্তু মুশকিল আসনে অনেকে হিউমিক অ্যাসিডের ওপর ভিডিও বানাতে আমাকে বলেছিলে, তো সেরকমভাবেই ভিডিওটা তৈরি করা হয়েছিল, আর তারপর তোমাদের এত ভালো লেগেছে। এবার নেক্সট তোমাদের কি ওপর ভিডিও দরকার বা কোন টপিকে তোমরা চাইছো একটু ভিডিও হলে খুব ভালো হয়, অবশ্যই আজকের ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করো, চেষ্টা করব তার ওপরে ভিডিও করা। আজকে ফার্স্ট প্রশ্ন সেটা এসছে ফেসবুক থেকে। হ্যাঁ, ফেসবুক পরিবার। তো ফেসবুক পরিবার থেকে আজকে ফার্স্ট কোশ্চেন নিচ্ছি। প্রশ্নটা করেছে নীলাঞ্জন বিশ্বাস। নীলাঞ্জন বলছে, অনির্বাণদা, আমার বেশ কিছু বোগেনভেলিয়া গাছ আছে, আর তোমার ভিডিও দেখার পর সেই গাছের সংখ্যা দিন দিন বাড়ছে। তো এই গরমে কি বোগেনভেলিয়া গাছ কিনতে পারবো? কেনার কি প্রকৃত কোনো টাইম আছে যেই সময় বোগেনভেলিয়া গাছ কেনা যায়? তো বন্ধু, তোমাকে বলবো যে শুনে খুব ভালো লাগছে যে আমার জন্য তোমার মানে বাগানে গাছের সংখ্যা বাড়ছে, আরও বাড়ুক। আমি মনে করি গাছের নেশা হচ্ছে সবথেকে ভালো নেশা। এই নেশা যত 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 করা যায় ততই কম মনে হয়। ঠিক আছে, এবার আসি তোমার প্রশ্নে। তুমি আমাকে প্রশ্ন করেছো যে বোগেনভেলিয়া গাছ গরমে কেনা যাবে না। ডেফিনেটলি বোগেনভেলিয়া সারা বছর কেনা যায়, সারা বছর কেনা যায়, কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে একটা কিন্তু আছে, একটা সিজনে আমি বলি বোগেনভেলিয়া গাছ না কেনাই ভালো, সেটা হচ্ছে বর্ষাকাল। এই জুন জুলাই, মানে জুন মাসের মানে শেষের দিক থেকে আগস্ট মাসের মিডিল অবধি বোগেনভেলিয়া না কেনে ভালো। মানে কিনলে যে ক্ষতি হবে সেটাও না, কারণ এই সময়টা হচ্ছে বোগেনভেলিয়ার ফলিয়েজের সময়। মানে এই সময় কোনো ফুল টুল কিছু দেখতে পাবে না, গাছ পুরো সবুজ হয়ে থাকবে, গাছ সুন্দর থাকবে। তো এই সময় আমি বলি গাছটা না কেনাই ভালো, অ্যাভয়েড করা ভালো। বাকি সারা বছর, মানে এই 2.5 মাস ছেড়ে বাকি সারা বছর যখন খুশি বোগেনভেলিয়া কেনো, কোনো অসুবিধা নেই, যত খুশি বোগেনভেলিয়া কেনো। কারণ বোগেনভেলিয়া প্রেম সবার মধ্যে এত এত বেশি বাড়ছে যে কি বলবো।
bougainvillea থেকে পরের প্রশ্ন একদম চলে যাব, সেটা করেছে অনিমেষ সামন্ত, এটাও ফেসবুক থেকে এসছে। তো অনিমেষবাবু বলছে, অনির্বাণ তোমার ভিডিও খুব ভালো লাগে, ফেসবুকে তোমার ভিডিওর অপেক্ষায় থাকি। মানে ফেসবুকেও কেউ আমার ভিডিওর অপেক্ষায় থাকে, এটা শুনে খুব ভালো লাগছে। আর যারা ভাবছো ফেসবুকে কোথায় অনির্বাণ ভিডিও দেয়, তো আমি বলবো অনির্বাণ your friendly gardener বলে আমার ফেসবুক পেজ আছে, ডেসক্রিপশানে লিঙ্ক আছে, ক্লিক করে তোমরা কিন্তু আমার ফেসবুক পেজে পৌঁছে যেতে পারো। সেখানেও কিন্তু নিয়মিত ভিডিও দেওয়া হয়। আর সবথেকে বড় ব্যাপার, ফেসবুকে কিন্তু প্রচুর লাইভ করা হয়, মানে আমার যত লাইভ ভিডিও ম্যাক্সিমাম ফেসবুকে থাকে। তো অবশ্যই আজকে ফেসবুক পেজটা লাইক করে ফেলো, আর সেখান থেকেও কিন্তু তোমরা আমার সাথে ডাইরেক্ট কানেক্ট করতে পারবে। তো ওনার প্রশ্ন হচ্ছে অ্যাডেনিয়াম নিয়ে। অ্যাডেনিয়াম অনির্বাণ, তোমার কাকুর দেখানো পদ্ধতিতে আমি বসিয়েছি, গাছগুলো খুব ভালো আছে, কিন্তু আমি বুঝতে পারছি না এই গাছগুলোতে কতদিন অন্তর অন্তর জল দেবো। কাকু তো বলেছিলেন যে জল মানে বেশি দেওয়ার দরকার নেই, কিন্তু কতবার দেবো কতটা দেবো সেটা উনি ঠিকমতো বলেননি। তুমি যদি একটু কাকুর থেকে জেনে বলো। তো আপনাকে বলবো যে এই জিনিসটা মানে কেউ বলে শেখাতে পারবে না, এইটা আপনাকে নিজে বুঝতে হবে যে গাছের কতটা জল প্রয়োজন। এক নম্বর কথা হচ্ছে অ্যাডেনিয়াম গাছে অতিরিক্ত জল একদম দেওয়া উচিত না, দিলে ক্ষতি হতে পারে। আর যেহেতু কাকুর মতো করে আপনি গাছটা করেছেন, এখানে কাকু বলতে যারা ভাবছেন যে কোন কাকুর কথা বলা হচ্ছে, তা আমি একটু ডিটেলে বলি। সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় ধনঞ্জয় কাকু। ধনঞ্জয় কাকুর ভিডিও গত মাসে এসেছিলো। ধনঞ্জয় কাকুর অসাধারণ অ্যাডেনিয়াম বাগান, খুব তাড়াতাড়ি কাকুর সাথে আবার ভিডিও আছে, খুব তাড়াতাড়ি তোমার সেই ভিডিও দেখতে পাবে। তো সেই অ্যাডেনিয়ামের ভিডিও দেখে প্রচুর বন্ধুরা ওইভাবেই গাছ করেছে, তাদের গাছ ভালো আছে, সুন্দর আছে। এবার কাকু ওখানে বলেছিল যে জলটা বুঝে দিতে। এবার বুঝে দেওয়ার মানে হচ্ছে মাটি শুকোলে আমি জল দেবো, সবথেকে বেস্ট হবে মাটি উপরটা ড্রাই হয়ে গেছে, তার একদিন পর মানে জল দেবেন। মানে আজকে যদি একদম দেখছেন যে একদম পুরো শুকিয়ে আছে খটখটে, তো সেদিনকে জল দেওয়ার কোনো দরকার নেই, তার একদিন পর জল দেবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর জলটা কিন্তু কম করে বুঝে, তাহলেই গাছ কিন্তু সুন্দর থাকবে। অতিরিক্ত জল ঢাললে কিন্তু হবে গণ্ডগোল। চলে যাওয়া যাক এর পরের প্রশ্নে। এর পরের প্রশ্ন এসছে প্রদীপ দার কাছ থেকে। প্রদীপ দা বলছে, অনির্বাণ, তুমি যে হাড়গুঁড়ো শিংকুচি মানে গাছে দিতে বলেছো, সেই হাড়গুঁড়ো শিংকুচি দিয়ে যদি পটিং করা হয় তাহলে সেইটা ডিকম্পোজড হওয়ার সময় তো অনেক বেশি তাপ জনিত সমস্যা হতে পারে বা ফাঙ্গাস হতে পারে, এতে কি শিকড় নষ্ট হতে পারে? তো আমি একটা কথাই বলবো যে ফাঙ্গাসের যে সমস্যাটা হতে পারে হাড়গুঁড়ো শিংকুচি দেওয়ার জন্য, হ্যাঁ এটা একদম ঠিক হতেই পারে, কিন্তু মানে এখনও বর্ষা অনেক দেরি আছে, বর্ষা আস্তে আস্তে কিন্তু অনেকটাই দেরি। আজকে সবে মার্চ মাসের শেষ, মানে বর্ষা পুরোপুরি আস্তে আস্তে এপ্রিল মে জুন, মানে এখনও 2-2.5 মাস বাকি আছে। তো ততদিনে মানে অনেকটাই ডিকম্পোস্ট হয়ে যাবে আমার মনে হয়, কোনো অসুবিধা হবে না। আর এই জন্য আমি বলি সবসময় টবের ধার বরাবর কিন্তু খাবার দিতে, কখনো টবের গোড়ায় খাবার দিতে না বলি, টবের ধার বরাবর খাবার দিলে কিন্তু সবথেকে ভালো হয়, কোনো সমস্যা হওয়ার কথা নয়। আর তার থেকেও ভালো যদি একদম খাবারটা ডিকম্পোস্ট করে দেওয়া যায়, কিন্তু অনেক ক্ষেত্রে আমি বলি যদি তৈরি না থাকে তোমরা এমনিই দিতে পারো, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না। এবার প্রদীপদার আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে ফলিয়ার খাবার পাতায় স্প্রে করি, সেই খাবার কীভাবে গ্রহণ করে? আমি অনেক চেষ্টা করেও এটা জানতে পারিনি। মানে যে ফলিয়ার স্প্রে আমরা গাছে করে থাকি সেই বিষয়ে প্রদীপদা জানতে চাইছে যে এটা গাছ কীভাবে গ্রহণ করে থাকে। নিশ্চয়ই প্রদীপদা, চেষ্টা করছি আমি আমার মতো করে উত্তরটা দিতে। গাছকে আমরা অনেকভাবে খাবার দিয়ে থাকি, লিকুইড খাবার হোক বা মিক্স খাবার হোক, কিন্তু এই ফলিয়ার স্প্রের একদম পাতি বাংলায় যদি বলি, যেটা আমরা এনপিকে জলে গুলে স্প্রে করছি, এবার এই ফলিয়ার স্প্রে যদি গাছে করা হয়, গাছ কিন্তু একদম সরাসরি সেই সারটাই করি বা যাই করি সেটা সরাসরি কিন্তু গাছ নিতে পারে আর খুব তাড়াতাড়ি নিতে পারে। গাছের পাতার মধ্যে অনেক ছোট ছোট ছিদ্র থাকে যাদের স্টোমাটা বলে। এবার এই স্টোমাটার মধ্যে যখন ফলিয়ার স্প্রেটা করা হচ্ছে, পাতা কিন্তু খুব তাড়াতাড়ি সেটা নিতে পারছে, খুব তাড়াতাড়ি সেটা গ্রহণ করছে। একটা জিনিস মানে তোমরা ধরো বা প্রদীপদা আপনাকেই বলছি, আপনার একটা 25 তলা বিল্ডিং আছে, এবার আপনার একটা কোনো পার্সেল এসছে, এবার সেই পার্সেলটা একদম টপ ফ্লোরে যেতে হবে। এবার যদি কেউ নিচ থেকে পার্সেলটা নিয়ে উপরে ওঠে, মানে তার কতটা সময় লাগে। এবার ধরুন এমন একটা দিন আসলো, মানে ড্রোনে করে একদম 25 তলার মাথাতেই পার্সেলটা ড্রপ করা হলো, মানে কতটা কম সময় লাগবে। এটা হচ্ছে ঠিক তাই, যদি শিকড়ের মাধ্যমে খাবার দেওয়া হয় সেটা টাইম কনজিউমিং করবে, আর যদি এরকম ডাইরেক্ট ফলিয়ার স্প্রে করা হয় তাহলে কী হবে, গাছ খুব তাড়াতাড়ি সেই খাবারটা নিতে পারবে, ঠিক আছে। এটা একদম মানে সহজভাবে আমি আমার মতো করে মানে বোঝানোর চেষ্টা করলাম। আশা করছি আপনি মানে বুঝতে পেরেছেন, বা যারা একটা কনফিউশন থাকে যে কেন আমি ফলিয়ার স্প্রে করব, কেন এটা দরকার, তো সেই রকমভাবে আমার মতো করে সহজভাবে বোঝালাম। উত্তরটা আপনি স্যাটিসফাই নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আমার মতো করে জিনিসটা বোঝানোর চেষ্টা করলাম। চলে যাওয়া যাক এর পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন এসছে অভিজিৎ দার থেকে, অভিজিৎ চৌধুরী। তো অভিজিৎ দা হচ্ছে আমার একদম নিয়মিত সাবস্ক্রাইবারদের মধ্যে একজন, মানে আমি যা ভিডিও দিই, যে কোনো টপিকে ভিডিও দিই, দাদার কমেন্ট সবসময় থাকে, খুব সাপোর্টিভ, মানে বহু বহু দিন ধরে দাদা আমার চ্যানেলের সাথে আছে। তো অভিজিৎ দা আমাকে জিজ্ঞেস করেছে অ্যাগ্লোনিমা গাছে কি হিউমিক অ্যাসিড দেওয়া যাবে? 100%। আমি মানে হিউমিক অ্যাসিডের ভিডিওতে বলেছিলাম A to Z, ঝুলন্ত থেকে উড়ন্ত, সমতলে থাকা যে কোনো গাছে হিউমিক অ্যাসিড দেওয়া যায়, কোনো অসুবিধা নেই, হিউমিক অ্যাসিডের কোনো সাইড ইফেক্ট নেই, এটা কমপ্লিটলি মানে জৈব যেহেতু কোনো রকমের ঝামেলা নেই। তো হিউমিক অ্যাসিড, সিভিড এইগুলো কিন্তু মানে গাছে, যে কোনো গাছে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো চোখ বন্ধ করে আপনি দিন, কোনো সমস্যা হবে না। হিউমিক অ্যাসিড নিয়ে ইদানিং প্রচুর প্রশ্ন আসছে, তো আমি হিউমিক অ্যাসিডের উপর একদম ডিটেল ভিডিও এই জন্য বানিয়ে দিয়েছি যাতে কোনো রকমের অসুবিধা কারণ না হয়। কারণ হিউমিক অ্যাসিড একটা খুব ভালো জিনিস, যেটা কিন্তু সবাইকে বলবো গাছে অবশ্যই দিতে, তাহলে কিন্তু গাছ খুব ভালো হবে, ঠিক আছে। এর পরের প্রশ্ন এসছে রেখা রয়ের কাছ থেকে। রেখা দি জানতে চেয়েছে যে সবজি পচা জল কতদিন পর পর দেব, ঠিক আছে। তো এইটা একটা অনেকদিন ধরে অনেকে জিজ্ঞেস করছে সবজি পচা জলের ব্যাপারে, একটু বলি। সবজি পচা জল মানে ডিকম্পোজড হতে কম করেও 2 থেকে 2.5 মাস রাখলে ভালো। এবার কারোর হাতে যদি একদম মানে আমি তাড়াতাড়ি করবো, অনেকদিন অতদিন রাখতে পারছি না, অন্তত মাস দেড়েক তো রাখতেই হবে, তারপর সেটা দিলে গাছের জন্য ভালো। আর সবথেকে ভালো যদি কেউ মানে কিচেন ওয়েস্ট কম্পোস্ট বানায়, তাহলে কিচেন ওয়েস্ট কম্পোস্ট বানালে যে লিকুইডটা বেরোয় সেটা খুব তাড়াতাড়ি মানে বেরিয়ে আসে, তো সেই জলটা কিন্তু খুব তাড়াতাড়ি গাছে দেওয়া যায়। সবজি পচা জল আরেকটা জিনিস বলবো, কোনো সেন্সিটিভ গাছে কিন্তু সবজি পচা জল দেওয়া যাবে না। হ্যাঁ, সবথেকে ভালো সবজি চাষ হবে সবজি পচা জলে, যে কোনো সিজনাল গাছ করা যাবে, কিন্তু এই বোগেনভেলিয়া, অ্যাডেনিয়াম, তারপর কি বলি অর্কিড, সাকুলেন্ট, ক্যাকটাস একদম না, গোলাপ একদম না সবজি পচা জল। বাকি প্রায় সব গাছেই সবজি পচা জল দেওয়া যায়। আর আজকের অন্তিম প্রশ্ন এসছে দীপক বিশ্বাসের কাছে। দীপক দা বলছে, অনির্বাণ বেশ কিছু অ্যাডেনিয়াম অনলাইনে অর্ডার করেছি, এখনও এসে পৌঁছায়নি। তো অনলাইনে গাছগুলো আসার পর প্রথম আমি কি করব, তারপরে কি করব সেটা তো তুমি ভিডিওতে বলেছে, কিন্তু গাছগুলো আসার পর প্রথম কী করব? গাছগুলো আসার পর প্রথমেই আপনাকে যেটা করতে হবে, গাছগুলোকে বের করে একদম হাওয়ার মধ্যে একটা ট্রে পেতে বা কোনো জায়গায় ট্রে পেতে একদম রেখে দেবেন অন্তত ঘন্টাখানেক। ঘন্টাখানেক রাখার পর ওই গাছগুলোকে প্রথমে যেটা করতে হবে, হিউমিক ওয়াটার বানিয়ে তার মধ্যে অন্তত 15 থেকে 20 মিনিট চুবিয়ে রাখবেন। চুবিয়ে রাখার পর পরের দিন এক ভালো কোনো ফাঙ্গিসাইড গাছটায় স্প্রে করবেন। সঙ্গে সঙ্গে কিন্তু রিপোর্ট করতে যাবেন না, অন্তত দিন পাঁচেক গাছগুলো গরমভাবে ফেলে রাখবেন। অবশ্যই সেমি শেডে, আবার সানলাইটের মধ্যে রেখে দেবেন না। তারপর মানে 5 থেকে 6 দিন পর বা এক সপ্তাহ পর গিয়ে অ্যাডেনিয়াম গাছগুলোকে রিপোর্ট করবেন, দেখবেন কোনো অসুবিধা হবে না। তো এই ছিল এই সপ্তাহে মুশকিল আসনে প্রশ্ন উত্তর। তোমাদের মনে যদি কোনো মুশকিল থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করতে ভুলো না। আর প্রশ্ন করতে হলে আমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব যেখানে খুশি প্রশ্ন করতে পারো, আমি নিশ্চয়ই তোমাদের সব প্রশ্ন উত্তর দেবো, কথা দিচ্ছি। আর কি, আর আগামীকাল আসছে দারুণ ফাটাফাটি ভিডিও। আর যেমনটা আমি হোয়াটসঅ্যাপে সব বন্ধুদের বলেছিলাম, মঙ্গলে হবে সবার মঙ্গল, তো এই মঙ্গলে সবার মঙ্গল করতে আসছে স্পেশাল মঙ্গলময় ভিডিও। কি ভিডিও সেটা জানতে হলে আর বেশিক্ষণ নেই, আজকে রোববার, সোম, মঙ্গল, মঙ্গলবারের অপেক্ষা করো। একদম অনির্বাণ যখন কিছু প্রমিস করে ধামাকাদারই প্রমিস করে, তো ধামাকাদার ভিডিও এই মঙ্গলবার আসছে, ঠিক আছে? সবাই একদম কেউ কম্পিউটার থাকলে কম্পিউটারের সামনে, ফোন থাকলে ফোনের সামনে, টিভি থাকলে টিভির সামনে একদম বসে পড়বে। সকাল 11টায় কিন্তু আসছে মঙ্গলময় ভিডিও, ঠিক আছে? তো দেখা হচ্ছে কালকে ঠিক সকাল 11টায়। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।